নমস্কার, আমি Dr.Nirjhar Adhikary. কেমন আছেন সকলে? প্রতি শনিবারের মতন আজকেও একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। দেখুন, গত রবিবার হয়ে গেল 12ই জানুয়ারি, এক গুরুত্বপূর্ণ দিন, স্বামী বিবেকানন্দের জন্মদিন। তখনও ভারত স্বাধীন হয়নি। স্বামীজি সারা ভারতবর্ষ পরিক্রমণ করে একদম দক্ষিণে কন্যাকুমারীতে এসে উপস্থিত এবং কন্যাকুমারীতে এসে সাগরের মধ্যে ঝাঁপ দিয়ে কিছুটা সাঁতরে আর কন্যাকুমারীর সেই শেষ শিলাখণ্ডে উপনীত হলো। উপনীত হয়ে ভারতবর্ষের দিকে মুখ করে ধ্যানে বসলেন। ধ্যানের বিষয়বস্তু কি? ভারতবর্ষের মতন দেশ, যার এত শৌর্য, বীর্য, গরিমা, যে দেশের এত ঐতিহ্য পরম্পরা, সেই দেশ কি করে পরাধীন হলো? সে দেশ কি করে এত বছর ধরে বিদেশি শাসনের গোলামে পরিণত হলো? ধ্যান চলছে। ধ্যান চলতে চলতে ধ্যানের বিন্দুগুলো স্বামীজির সামনে স্বয়ং বিগ্রহ আকারে স্থাপন হলো। উনি দেখতে পেলেন কেন ভারতবর্ষের মতন দেশ পরাধীন হলো। তিনটে বিন্দু সামনে ফুটে উঠল। প্রথম পরানুকরণ, দ্বিতীয় পরমেখাপেক্ষী এবং তৃতীয় দাসসুলভ আচরণ। দেখুন, ভারতবর্ষ আজকে স্বাধীন হয়েছে, আমরা প্রত্যেকেই স্বাধীনতার গর্বে গর্বিত, কিন্তু আজও কি স্বামীজির ওই তিনটি ধ্যান বিন্দু থেকে আমরা মুক্ত হতে পেরেছি? আমাদের কথাবার্তা, আমাদের খাদ্য, আমাদের পোশাক পরিচ্ছদ, আমাদের ব্যবহার, সব কিছুর মধ্যেই আমরা পরানুকরণ করে চলেছি। দেখুন, আমাদের সংস্কৃতি সবসময় শেখায় কাউকে কায় মনোবাক্যে কষ্ট না দেওয়া, সকলকে সম্মান করা, ভালোবাসার বন্ধনে আবদ্ধ করা, শুধুমাত্র নিজের জন্য না ভেবে সকলের মঙ্গলার্থে কিছু করা। আত্মন মোক্ষার্থম জগৎ হিতায় চ। শুধু নিজের কথা ভাবলে হবে না, নিজের মঙ্গলের কথা ভাবলে হবে না, জগতের হিতের কথাও আপনাকে ভাবতে হবে। এই আমাদের সংস্কার, এই আমাদের সংস্কৃতি। কিন্তু পরানুকরণ করতে গিয়ে আমরা শুধু নিজেকে নিয়েই ব্যস্ত হয়ে উঠেছি। আমরা নিজের জন্য অন্যকে অসম্মান করতে, নিচুতে নামাতে, ঠকাতে কোনো রকম পিছপা হই না।
যে জাতিকে আমরা অনুকরণ করছি সেই জাতি দীর্ঘদিন ধরে অন্যের ওপর হুকুম চালিয়ে এসছে। সেই অনুকরণ করতে গিয়ে আমরা আমাদের এই সংস্কৃতি, যে ঐতিহ্য, সেটাকে ভুলে আমরাও চাইছি অন্যের ওপর হুকুম করব, অন্যের ওপর শাসন করব, অন্যকে আমার পায়ের তলায় দাবিয়ে রাখব। তাই সম্মান দিতে ভুলে যাচ্ছি, তাই অন্যের মঙ্গলের কথা চিন্তা করতে ভুলে যাচ্ছি। শুধু নিজের কিসে ভালো হয়, নিজের কিসে মঙ্গল হয়, এটা নিয়েই আমরা পড়ে আছি। সেই পড়ে থাকাতে সুরসুরি দিয়ে চলেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া। অন্যের কথা ভেবে কি হবে, অন্যরা দুঃখই দেবে, শুধু নিজের জন্যেই ভাবো, এই কথা আমাদের কানে সব সময় ভরে ভরে দিচ্ছে। কিন্তু আমাদের সংস্কৃতি কি তাই শেখায়? দ্বিতীয় বিষয়, পরমেকাপেক্ষী। দেখুন, আজ আমরা স্বাধীন হওয়ার পরেও আমরা কিন্তু নিজেরাই আত্মনির্ভর হয়ে উঠব এই প্রত্যয় আমাদের মধ্যে তৈরি হচ্ছে না। আমরা ভাবছি কখন আমরা সরকার বাহাদুর আমাদের সাহায্য করবে, কখন আমাদের ব্যাংকে কিছু টাকা সরকার বাহাদুর ভরে দেবে, আমরা সেই টাকা নিয়েই খুশিতে থাকবো, আনন্দে থাকবো, কিচ্ছু করব না, কিন্তু আমাদের পকেট যেন ভরে যায়, আমাদের খাদ্যের যেন অভাব না হয়। সব সময় পরমিখাপেক্ষী আমাদের মজ্জায় মজ্জায় ঢুকে যাচ্ছে। আমরা চাইছি কম শ্রম করব, কিন্তু অর্থ যেন বিশাল আসে, কম পরিশ্রমে কি করে বেশি অর্থ উপার্জন করা যায়। আর সেই জন্য আমরা শুধু সরকারি চাকরির জন্য লাফালাফি করি। আত্মনির্ভর হয়ে উঠে দাঁড়ান। পরমিখাপেক্ষী অন্যেরা আপনাকে দেবে সেই চিন্তায় ডুবে না থেকে স্বনির্ভর হওয়ার চেষ্টা করুন। এটাই আমাদের সংস্কৃতি। আর তৃতীয়, দাস সুলভ আচরণ। দেখুন, বিভিন্ন ক্ষেত্রে আমরা শুধুমাত্র নিজেদেরকে বিকিয়ে দিচ্ছি। নিজের আত্মসম্মানকে আমরা গুরুত্ব না দিয়ে আমরা নিজেদেরকে কৃতদাস বানাতে বেশি পছন্দ করছি। তাই চাকুরিজীবী হওয়ার, বিশেষ করে সরকারি চাকুরিজীবী হওয়ার একটা ঘোড় দৌড়ে আমরা সব সময় লেগে থাকি। দেখুন, বিভিন্ন ক্ষেত্রে আমাদের মিথ্যে কথা বলতে হয়। কেন জানেন? কারণ আমাদের টিকি কোনো জায়গায় যেন বাঁধা আছে। সত্যি বললে যদি সেই স্বার্থে আঘাত হয়, ওই জন্য আমরা সহজেই মিথ্যে বলায় অভ্যস্ত হয়ে উঠছি। কেন কেন এই দাসসুলভ আচরণ? স্বামীজি তো এই তিনটে বিন্দুকেই আমাদের সামনে তাই এত বড় করে তুলে ধরেছিলেন।
পরানুকরণ, পরমেকাপেক্ষী এবং দাসসুলভ আচরণ, এই তিনটে থেকে আমরা নিজেদেরকে কিভাবে ধীরে ধীরে বার করে আনতে পারি, সেই জন্যে আমাদের উপযুক্ত চিন্তার প্রয়োজন। সকলে বিষয়টা নিয়ে অবশ্যই ভাবুন, চিন্তা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে প্রতি মুহূর্তে এগিয়ে নিয়ে যাবার প্রচেষ্টায় থাকুন। নমস্কার, ভালো থাকবেন।